দেখেন কি পরিমাণ ফলন আসছে,
এই দিক দিয়ে ভালো ফলন হয়েছে,
খুব সুন্দর ফলন। মোমেন ভাই, এই এই যে একটা গাছে
জি। হুম।
আনুমানিক যে ফুল করা আসছে আর যেগুলো টমেটো আসছে, এক কেজি হবে?
দেড় কেজি হবে।
দেড় কেজি? আচ্ছা, দেড় কেজি যদি হয়, দেড় কেজি এখন বাজার কেমন আছে? মানে পাইকারি বলেন, খুচরা বললে তো লাভ নাই।
এখন বাজার অনেক, একশো আশি নব্বই টাকা
এখন কত? একশো আশি নব্বই টাকা পাইকারি।
পাইকারি।
পাইকারি,
তেলে আপনার একটা গাছ শুরুতে আপনার দেড়শো টাকা দিয়ে দিচ্ছে,
অনেক আরো বেশি না, আড়াইশো টাকা।
এমনকি আপনি ফলন দেখে হ্যাপি।
হেবি খুশি।
বন্ধুরা, আজকে আসলে আপনাদের একটা এই আসলে এটা সব কৃষকদের এই বিষয়টা জানা উচিত, এই অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করছি। আচ্ছা মোমেন ভাই, এই যে গাছটা লাগাইছেন আপনি, এই পাশের গাছগুলোতে প্রচুর ফলন আসছে, একই সময়ে একই চারা লাগাইছেন, এই পাশটাতে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ পড়ে।
হুম।
আরেকটা বিষয় চলেন যাই, আমরা ওদিকে যাই, এটা একটা কৃষকদের জানা দরকার এই বিষয়টা, এই তথ্যটা জানলে কৃষকরা খুব উপকৃত হবে। দেখেন একই সময়ের চারা, একই সময়ের চারা সব একসাথে লাগাইছে, এই পাশের গাছগুলা কিন্তু বেড়ে গেছে, কিন্তু সেই ক্ষেত্রে খুব একটা ফলন নাই। মুমিন ভাই, এটার কি কোনো কারণ খুঁজে পাইছেন আপনি?
কারণ তো আমার জ্ঞানে তো সেমার কারণে অতিরিক্ত অতিরিক্ত ছায়া ছায়া ছায়া
শ্যামা বলতে মানে আপনাদের গ্রামের ভাষায় ছায়া বলি আমরা নাকি? এই যে দেখেন বন্ধুরা, এই গাছের ছায়া এই পাশের গাছগুলাতে পড়াতে তার এই পাশের গাছগুলাতে কিন্তু খুব একটা ফলন আসে নাই, গাছগুলা খুব দ্রুত বেড়ে গেছে। হয়তোবা এই গাছগুলাতে ফলন আসবে পরে, দেখা যাচ্ছে পরবর্তী টাইমে একটা ফলন আসবে।
পরবর্তীতে ফলন আসতে পারে।
এটা আসলে এই বিষয়গুলো খেয়াল করবেন আপনারা, প্রজেক্টটা এরকম জায়গায় করবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেন আসলে রোদ পড়ে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো মুমিন ভাই, এই যে এই যে ফলন আসছে ওভারঅল গাছগুলাতে, আপনি তো খুশি
জি জি, খুশি খুশি।
তাই না?
জি
তো আলহামদুলিল্লাহ আমরাও খুশি। এই যে এই সিজনে এক কেজি টমেটোর দাম এই এই দেড়শো থেকে দুইশো টাকা। আমি আসলে গতবার বলেছিলাম যে আমাদের কৃষকরা আসলে যারা গ্রামীণ প্রত্যন্ত অঞ্চলের কৃষক, যারা আসলে ঠিকমতো ভালো খাবার খেতে পায় না, বিভিন্ন পুষ্টিহীনতায় ভুগে, তারা যদি দুই কেজি টমেটো বিক্রি করে এক কেজি ভালো মানের আপেল খেতে পারবে ইনশাল্লাহ।
জি জি
আচ্ছা মুমিন ভাই, আরেকটা জিনিস বলেন, বাংলাদেশে এর চেয়ে মূল্যবান কোনো ফসল আছে, এ চাষ আছে? আমি তো আমার তো নজর পড়ে না।
জি না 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 না
হ্যাঁ, কি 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 আছে আজিজুল আমাদের একটু বলেন তো, এর চেয়ে মূল্যবান কি ফসল আছে
এর চাইতে মানে এইরকম পরিশ্রম এবং এরকম মানে টাকা মানে যেরকম ইনভেস্ট, এই হিসাবে এর চাইতে ভালো কোনো মানে
দামের? হ্যাঁ হ্যাঁ,
ফলন।
আচ্ছা আর একটু এদিকে আসেন আপনি, আর একটু এদিকে আসেন।
কৃষি আর হয় না।
এই যে আমরা প্রত্যেকটা গাছে যে পরিমাণ ফলন দেখতেছি এখনই, এই যে প্রত্যেকটা গাছে গাছে এক দেড় কেজি করে মাল ধরছে মোটামুটি। এখান থেকে কি এই যে মোমেন ভাই খরচ হয়েছে কেমন?
খরচ আমার আনুমানিক ষাট পার হয়েছে।
ষাট পার হয়েছে। আচ্ছা, আর শুরু থেকে পর্যন্ত আমরা ষাটই ধরলাম।
হুম।
আচ্ছা, এই যে টমেটো আসছে দেখতে পাচ্ছি, এগুলো বিক্রি করে কি খরচটা উঠে আসবে না আজিজুল?
আশা আশা
আরো বেশি হবে,
আরো বেশি হবে, মানে শুরুতেই এ আপনার খরচটা উঠে যাবে।
শুরুতে বেশি হবে, খরচ উঠে থাকবে, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই একটা গাছ, আপনার তো এই চাষাবাদ নিয়ে ধারণা আছে, কয় মাস ফলন দেয়?
এটা এই এক বছর পর্যন্ত মেয়াদ আছে ফলন।
এক বছর পর্যন্ত ফলন দিবে। চমৎকার। গত বছর আসলে আমাদের এই অঞ্চলের কৃষক হেলিম ভাই প্রথমে বিক্রি করলেন একশো সত্তর টাকা, দেড়শো টাকা। তারপরে যখন দাম কমে আসলো, সিজনের যে টমেটোটা নামলো বাজারে, তখন ছয় টাকা করে বিক্রি করছে, গরু রেখা হয়েছে। আবার একই গাছ থেকে সে আবার এই আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা করে টমেটো বিক্রি করছে।
দুইশো চল্লিশ টাকা পর্যন্ত বেচে।
এটাই আসলে এই চাষের মজাই এটা। একটু পরিকল্পনা, যত্ন, একটু মায়া মমতা ভালোবাসা দিয়ে এই প্রজেক্টটা করতে পারলে আপনিও এই ধরনের এত সুন্দর ফসল ফলাইতে পারবেন। চমৎকার, খুবই ভালো লাগলো আজকে এই বিষয়টা দেখে।